আমার নবী রহমাতুল লিল আলামিন নারী জাতির সম্মান প্রতিষ্ঠা করলেন কন্যা হিসাবে, নারী জাতির সম্মান প্রতিষ্ঠা করলেন মা হিসাবে, নারী জাতির সম্মান প্রতিষ্ঠা করলেন স্ত্রী হিসাবে। ও মুসলমান, ও আমার বাবারা, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, নাম ছিল দাহিয়াতুল কালবি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম কি ছিল?
সুবহানাল্লাহ। তাহিয়াতুল কলবি।
দাহিয়াতুল কালবি। যে দাহিয়াতুল কালবির সুরতে স্বয়ং জিবরিল আমিন নিজে নবীজির কাছে মাঝে মাঝে ওহী নিয়ে আসতেন।
সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, আসিয়া বললেন, মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ইসলাম গ্রহণ করব, তবে জানতে চাই আমাকে আমার আল্লাহ আগের গুনাহগুলো ক্ষমা করবেন কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার নবী রহমাতুল লিল আলামিন জানতে চাই আমার আল্লাহ আমার আগের গুনাহগুলো ক্ষমা করবেন কিনা। বলল দাহিয়াতুল কালবি, ও দাহিয়াতুল কালবি, তুমি কি গুনাহ করেছো বলো না। দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলে, নবীজি, আমি দুনিয়ার জমিনে কোন সাধারণ গুনাহ করি নাই, আমি এমন এমন গুনাহ করেছি যেই গুনাহগুলো আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। দাহিয়াতুল কালবিকে নবীজি বলেন, এরে দাহিয়াতুল কালবি, বলো না তোমার গুনাহগুলোকে আমি একটু শুনি। দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমি আমার এই হাতে 70 থেকে 72টা কন্যা সন্তানকে জীবিত কবর দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
দাহিয়াতুল কালবি কান্দে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো কন্যা সন্তান আমি কবর দিয়েছি, মনে আমার তেমন কোনো আফসোস আসে নাই, তখন আমি পাষণ্ড হয়েছিলাম, কিন্তু একটা কোলে একটা সন্তান আমি কবর দেওয়ার সময় আমার এখনো সেই চিৎকারটা কানে আসতেছে। ডাক দিয়ে বলল, কোন সময়ের কথা? বলল, নবী গো, আমার নবী, আমি ব্যবসার উদ্দেশ্যে যখন বের হয়ে গেলাম, আমার স্ত্রী প্রেগনেন্ট ছিল, গর্ভবতী ছিল। আমি ডাক দিয়ে বলেছিলাম, ওই স্ত্রী রে, যদি কন্যা যদি পুত্র সন্তান হয় সুন্দর করে রাখবা, আর যদি কন্যা সন্তান হয় জীবন্ত কবর দেবা। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি যখন ওই ব্যবসা থেকে ফিরে যখন আসলাম, আসিয়া যখন ঘরে ঢুকলাম, ঘরে ঢুইকা দেখি রে চাঁদের মতো সুন্দরী একটা মেয়ে দৌড়াদৌড়ি করে।
বলেন, চাঁদের মতো একটা মেয়ে দৌড়াদৌড়ি করে।
সুবহানাল্লাহ।
আমি ডাক দিয়া বললাম, এর স্ত্রী, জানতে চাই ওই কন্যা সন্তানটা কার? স্ত্রী আমাকে ডাক দিয়া বলল, স্বামী আগে আপনি ব্যবসা থেকে এসেছেন, আপনি আগে খাবার খান, এরপরে বলবো কি ঘটনা। ডাক দিয়া বলল, ওই স্ত্রী আগে বলো, এরপরে আমি খাবার খাইব। বললো, না, আগে আপনি খাবার খান, এরপরে বলবো। খাবার খাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়া বললো, এবার বলো ওই কন্যা সন্তানটা কার? স্ত্রী চোখের পানিগুলো ছেড়ে ডাক দিল, স্বামী স্বামী গো, ওই স্ত্রী ওই সন্তানটার কারণ নয়, আপনার সন্তান। কি আমার সন্তান? কন্যা হয়েছে, তুমি জীবিত রেখেছ। আপনি বলেছিলেন পুত্র সন্তান হইলে রাখবো, কন্যা সন্তান হইলে বিদায় করব। ও স্বামী, আমি তো মা, আমার তো অন্তরটা সন্তানের জন্য কান্দে। মায়ের যে কত বড় তার মা হারাইছে সে বুঝতে পারে। মুসলমান, আমার যুবক ভাই, ও আল্লাহর বান্দারা গভীর ভাবে শুনেন। স্ত্রী চোখের পানিগুলো ছাড়ে, স্বামী স্বামী গো, ভিক্ষা চাই, চাঁদ মাখা সন্তানের মুখটার দিকে তাকান, আপনি তাকে মারবেন না। এই কথা বলার পর সন্তানের চেহারার দিকে তাকাইয়া দেখে রে কি সুন্দর যেন একটা পূর্ণিমার চাঁদ ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আল্লাহর বান্দা, ওই দাহিয়াতুল কালবি কি করলো? মনের মধ্যে শুধু যন্ত্রণার কল্পনা। কন্যা সন্তান, তখনকার সময় কন্যা সন্তান হইলে অভিশাপ মনে করতো। কন্যা সন্তান হইলে কি মনে করতো?
অভিশাপ মনে করত।
অভিশাপ মনে করতো যে আমি মনে হয় অভিশাপ করছি, এই জন্য মনে হয় আল্লাহ আমার কন্যা সন্তান দিছে। জোরে বলেন না।
নাউযুবিল্লাহ।
কন্যা সন্তান কি অভিশাপ হইলে দেয় না আল্লাহ খুশি হইলে দেয়? কিন্তু এই ব্যাককল কিতা বুঝছে? ওই যে আগের জাহিলি যুগের এই ব্যাককলেরা কি বুঝছে যে কন্যা সন্তান কি অভিশাপ? দাহিয়াতুল কালবি, তিনি তো আল্লাহর নবীর সাহাবী, তখন তো আর সাহাবী ছিলেন না, তিনিও বুঝতেন যে কন্যা সন্তান কি অভিশাপ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দাহিয়াতুল কালবি রাত্রে ঘুমায় চিন্তা করে কবে মারা যায়, দিনে হাঁটে চিন্তা করা যায় কবে মারা যায়। হঠাৎ করে একদিন স্ত্রীকে ডাক দিয়া বলল, ওই স্ত্রী, আমার জামিলার সাজায়া দাও, আমি বেড়াতে নিয়ে যাব। স্ত্রী বলল, এতদিন হয়েছে মারে নাই, মনে হয় মারবে না, মনে হয় সন্তানের প্রতি মায়া জন্মে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু শয়তান কুমন্ত্রণা দিচ্ছে। হঠাৎ করে সন্তান নিয়ে যখন তিনি যাচ্ছেন, যাওয়ার পর প্রতিমধ্যে পাহাড়ি এলাকা, সন্তানটারে দাঁড় করাইল, বলল, মা, মা রে তুমি দাঁড়াও, আমি একটু ঘুরে আসতেছি। দেখা গেল মেয়েটা ছোট্ট মানুষ খেলাধুলা করতেছে মেয়েটা, আর এই দিক দিয়া দাহিয়াতুল কালবি গর্ত করা শুরু করে দিয়েছে। একটু পরে মেয়েটা দৌড়ে আসলো, আসে বলল, আব্বু, ও আব্বু গো, আপনার চেহারা থেকে ঘাম ঝরছে, মাটিগুলো লাগতেছে, বাবা আপনি কি করতেছেন গো বাবা? দাহিয়াতুল কালবি বলে, আম্মু তুমি কেন, আমি তোমাকে ডাক দিব। একটু পরে ডাক দিল, রে জামিলা, আসরে মা আসো, দেখো আমি কি করতেছি। মেয়েটাকে বলল, তাকাও তো। তাকাইছে, তাকানোর পর গর্ত দেখা যায়। দাহিয়াতুল কালবি একটা ধাক্কা মারলো, ওই সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেল। গর্তের মধ্যে পড়ে যাওয়ার পর দাহিয়াতুল কালবি উপর থেকে তখন তিনার মাথার মধ্যে শয়তান চক্রান্ত করতেছে, একটা পাথর মারলো, সন্তানের মাথাটা ফেটে গিয়ে রক্ত চড়চড় করে বের হচ্ছে। আমার ভাইরা, ও আমার রসুলপুরের বাবারা, ও আমার মহব্বতের ভাইরা, এ যুবক ভাই, অন্তরের কানটা লাগায়া শুনো রে যুবক, ও যুবতী বোন, অন্তরের কানটা লাগায়া শুনে নাও। তোমাদের তো কোনো সম্মান ছিল না, তোমাদেরকে পাথর মেরে মেরে মারতো, তোমাদেরকে জীবিত মারতো, তোমাদেরকে কন্যা সন্তান হিসাবে অভিশাপ মনে করতো। কিন্তু দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, আমি আমার সন্তানের সেই চিৎকারটা বলে শুনতে পাই। সন্তান ডাক দিয়ে বলে, আব্বু আমারে মাইরো না, ও আব্বু তুমি আমারে মাইরো না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তো এত পাষাণ্ড ছিলাম, আমি আর কোনো কথা শুনতেছিলাম না, আমি পাথরের পর পাথর মেরে ইয়া রাসূলুল্লাহ ওই কন্যা সন্তানটাকে আমি শহীদ করে দিয়েছি। নবীজির কাছে কাঁদতেছেন, আর নবীজি কথাগুলো শুনে নিজের চক্ষু মুবারক দিয়া পানি মুবারক জড়াচ্ছেন। ডাক দিয়া বলেন, দাহিয়াতুল কালবি শুনে নাও, তুমি তো তখন মুসলমান ছিলা না, তুমি এই কাজটা করেছো, অন্যায় করেছো, যাও ইসলাম গ্রহণ করো, আমার আল্লাহ তোমার ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আমার নবী, আপনার নবী সমস্ত মানুষের জন্য, সমস্ত জিন জাতির জন্য, সমস্ত প্রাণীর জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন হইলেন রহমত। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, সেই নবীজি রহমাতুল লিল আলামিন দুনিয়ায় যেদিন এসেছিলেন, আল্লাহর সমস্ত সৃষ্টি জগৎ নবী পাকের আগমনে খুশি হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর আগমনে কি হয়েছিল?
খুশি হয়েছিল, খুশি হয়েছিল।
জোরে বলেন কি হয়েছিল? এই জন্য আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আয় আমার হাবিবি রহমাতুল লিল আলামিন, আপনি বলুন যারা আমি আল্লাহর ফদল পেয়েছে, মানে কোরআন এবং ইসলাম পেয়েছে, ওয়া বিরহমাতিহি, that means ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি নবীকে রহমত হিসাবে পেয়েছে, ফালইফরাহু, আমরা মারুফের সিগা ব্যবহার করে আল্লাহ বলেন তারা যেন খুশি করে, আনন্দ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীকে পেয়ে খুশি করার কথা কে বলেছেন?
সুবহানাল্লাহ। আল্লাহ।
এখন কে খুশি করলো কে করলো না, এটা নিয়ে ঝগড়া করার কোনো দরকার আপনার কবর হিসাব আপনি দিবেন, আমার কবর হিসাব আমি দিব, ঝগড়া করার কোনো দরকার নেই, ঠিক কিনা বলেন?
নাই। ঠিক।
ভাই, আপনি মিলাদুন নবী মানবেন, সিরাতুন নবী মানবেন, মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার, কোনো পার্থক্য করার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা মিলাদুন নবী মানবো, সিরাতুন নবী মানবো, কারণ মিলাদুন নবীও আমার নবী, সিরাতুন নবীও আমার নবী, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আমরা বলেন, আমরা যদি সিরাত নাই মানতাম, মাথায় কি টুপি দিতাম, পাপড়ি রাখতাম, দাড়ি রাখতাম, কোনো কিছু রাখতাম না, তাহলে আমরা মিলাদও মানি, সিরাতও মানি, কারণ দুটোটা আমার নবীজির, ঠিক কিনা বলেন?
না না না, ঠিক।
আমার ভাইরা বন্ধুরা, এ রসুলপুরের আব্বু, অন্তরের কান লাগায় শুনো, আমার নবীজিকে আমার আল্লাহ রহমত করে দুনিয়ায় পাঠিয়েছেন। দেখেন আল্লাহ যাকে বেশি ভালোবাসে রে, তাকে আমার আল্লাহ বেশি বেশি পরীক্ষা দেয়, ঠিক কিনা?
ঠিক।
নবীজির আব্বা জান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দুনিয়াতে আসার 6 মাস আগে আল্লাহর নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ঠিক কিনা? দুনিয়া থেকে কি হয়েছেন? বিদায় হয়েছেন।
বিদায় হয়েছে।
নবীজি দুনিয়াতে এসেছেন। দুনিয়াতে আসার পর 6 বছর পর মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। বলেন, একটা সন্তান যখন গর্ভে 6 মাস